আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার অবস্থা প্রচণ্ড খারাপ। গত সপ্তাহের কথা মনে আছে, এই সহস্রধারা ঝর্ণা দেখে ব্যাক করে অবস্থা পুরা খারাপ ছিল। অবশ্য যারা যারা সহস্রধারা এপিসোডটা দেখেন নাই, আপনারা একটু কষ্ট করে দেখে নিতে চাইলে দেখে নিতে পারেন, চিপায় আই বাটনে দেওয়া আছে। গত এপিসোড এখানেই শেষ করছিলাম। আপনাদের এর মাঝে সাত দিন পার হয়ে গেছে, কিন্তু আমার এখনও সাত মিনিটও পার হয় নাই। সহস্রধারা থেকে এখন সুপ্তধারার পথে বেশ আরামদায়ক রাস্তা এখনও পার হচ্ছি, সমতল। আজকের এপিসোড সুপ্তধারার উপরে, দেখা যাক ওখানে গিয়ে কি দেখতে পারি আর আপনাদেরকে কি দেখাতে পারি। আর অ্যাজ ইউজুয়াল এখনো পর্যন্ত এই অত্র এলাকায় আমি একমাত্র ট্যুরিস্ট। ও আরেকটা বিষয়, আমি যেরকম একেবারে গেটের গেটের থেকে কি আমি তো একেবারে হাইওয়ে থেকেই তো হাঁটা শুরু করছিলাম। হাইওয়ে থেকে হেঁটে গ্রাম, ধানক্ষেত, এটা সেটা দেখতে দেখতে ইকো পার্কের গেটে আসছি, ওখান থেকে টিকিট করছি, তারপর হেঁটে আসছি। ইকো পার্কের গেট থেকে যদি কেউ মনে করেন যে হ্যাঁ পুরোটা পথ আমরা সিএনজিতে করে যাব, তাহলে সেই গেটের থেকে একেবারে সহস্রধারা পর্যন্ত সিএনজি ভাড়া হচ্ছে আড়াইশো টাকা। আর আপনারা যদি পাঁচজন হন তাহলে পার হেড পঞ্চাশ টাকা পড়লো। এখন একজন আসেন, পাঁচজন আসেন, আড়াইশো টাকা। আর যদি রাউন্ড ট্রিপ করেন তাহলে পাঁচশো টাকা। মাঝখানে ফজিলত হচ্ছে আপনারা যে দুই ঝর্ণায় যে টাইম পাস করবেন এই সময়টুকু সিএনজি চালক আপনাদের সাথে আপনাদের অপেক্ষায় অপেক্ষমান থাকবে। কি হলো, সমস্যা কি? হর্ন বাজানোর অভ্যাস মানুষের এত খারাপ। অবশেষে কিছু ট্যুরিস্ট পেলাম, কিন্তু এদের কাপড় চোপড় দেখে মনে হচ্ছে এরা সুপ্তধারার থেকে লাফালাফি করে এখন সহস্রধারা যাচ্ছে। আমি যখন সহস্রধারায় গেলাম তখন জিরো, আর এখন সুপ্তধারায় গিয়ে দেখবো জিরো, আবার জিরো। নামার পথ তো খুব বেশি একটা কষ্ট হচ্ছে না, কিন্তু সামনে কিছুটা পথ যাওয়ার পরে আবার কিছুটা পথ উঠতে হবে। নামার সময় ব্রেক করে করে নামতে হচ্ছে। এই যে সে জায়গা। আর ওই সময় যতটা আকাশ স্পষ্ট ছিল এখন ততটা না। মেঘ বলবো না কুয়াশা বলবো বুঝতে পারতেছি না, তবে ঘোলাটে পরিবেশ, বিশাল কষ্ট। এই না, এইটার চেয়ে এই এই যে পিচের রাস্তা দিয়ে ওঠার চেয়ে ওই সিঁড়ি বেয়ে নামার ওঠা ওইটা বেশি কষ্টের। এই হচ্ছে সুপ্তধারা। বিসমিল্লাহির রহমানির রহিম। এই শুরু হলো সুপ্তধারার পথ। দেখা যাক কি অবস্থা। কয়টা বাজে এখন? হ্যালো ভাই, কয়টা বাজে বলতে পারবেন? সাড়ে বারো। সাড়ে বারোটা? আমি তো ভাবতেছি বিকাল চারটা বেজে গেছে। এবার সুপ্তধারার পালা। সুপ্তধারার পথে এখনো পর্যন্ত আমি কোনো ট্যুরিস্ট দেখি নাই। আর দুঃখজনক বিষয় হচ্ছে, কেমনে কি করি, সামনে কিছু লোক তো বসা দেখতেছি, কিন্তু এরা বোধহয় উঠে আসলো নাকি এখানকার লোকাল। এখানে অবশ্য লোকাল কোনো মানুষের বসবাস নাই। ভাই কতক্ষণ লাগবে এখান থেকে? কতক্ষণ?
হ্যাঁ, নামতে উঠতে মোটামুটি দেড় দুই ঘন্টা
সর্বোচ্চ পনেরো মিনিট। হ্যাঁ, উঠতে মনে করেন ভাই, মনে হবে যে কোনোভাবে নিচে থেকে যায়,
নিচে। আল্লাহ,
উঠতে গেলে কষ্ট। আর আপনি গেছিলেন আর আগে ঝর্ণায়?
কই সহস্রধারায়?
হ্যাঁ।
হ্যাঁ, আমি সহস্রধারা দিয়ে আসলাম। সিঁড়িগুলো দেখেন, এটা সিঁড়ি না অন্য কিছু? এই রাস্তারও সেম কাহিনী কিন্তু, একবার স্লিপ করবেন বুঝে নেন কোথায় পৌঁছাবেন। খুব সাবধানে ধীরে ধীরে। দেখেন কি পরিমাণ শ্যাওলা। কোন দিক দিয়ে নামবো? এই দিক দিয়ে নামলে কাদা, কাদায় স্লিপ করবে, ওইটার উপর দিয়ে গেলে শ্যাওলায় স্লিপ করবে। মহা মুসিবতে পড়লাম। এটা দিয়ে যাই। এদিকে আবার এখন শুকনা, পা তো টিকতেছে না, স্লিপ করতেছে, প্রচন্ড রিস্কি। খবরদার, একটু বেখেয়াল হইলেই বিপদ, বেখেয়াল হলেই বিপদ। এই রাস্তাতে মানুষ উঠবে কেমনে? আমিও তো পিনিকে পিনিকে নামতেছি, ওঠার সময় যে কি হবে আল্লাহ মালুম। আর আমি যে স্লিপার পরে আসছি, এর গ্রিপ কি জিনিস, আমার স্যান্ডেল তো স্যান্ডেল, আমার স্যান্ডেল বানানোর কোম্পানিও জানে না। এই জন্য আমার রিস্কটা একটু বেশি লাগতেছে। রিস্কের জায়গা শেষ, এবার নিশ্চিন্তে কিছু পথ। আমি কিন্তু দৌড়াচ্ছি না, এটা হচ্ছে নামার একটা ফোর্স। এই ফোর্স আপনাকে ধাক্কা দিয়ে নিয়ে আসবে। মাশাল্লাহ মাশাল্লাহ। বাচ্চা নিয়ে নিচে, এবার বাচ্চাকে কোলে নিয়ে উপরে। আমি তো কিছু ট্যুরিস্ট দেখতে পাচ্ছি, কিন্তু তো তারা তো ফেরার পথে। আমি গিয়ে কি আবারও সেই ওঠার সময় তো ভাই ক্রেন দরকার একটা।
ও ভাই, উঠার সময় কষ্ট বেশি। কোথায় আসছেন?
ঢাকার থেকে
আমি আর যাবো না, এখানে থাকবো, ভালো না।
এই রাস্তা মানুষ কেমনে উঠবে? যার সাথেই কথা বলি সেই বলে আমি আর উঠবো না, এখানেই থাকবো। তো আমি কি বলবো?
আমি তো আবার আমার শরীরের কত পার্সেন্ট এনার্জি যে আমি সহস্রধারা দিয়ে আসছি সেটা তো আমি নিজেও জানি না। দেখেন অবস্থা। আর এখান থেকে স্লিপ করলে গ্রিন হেভেন। সিঁড়ির পথ মোটামুটি শেষ নামা। আর এই যে আমার সামনে দেখেন ঝিরিপথ চলে আসছে। এই যে ঝিরিপথ, এখন পানি এদিক থেকে আসতেছে, that means ঝর্ণা এই পাশে, এটা কনফার্ম। কিন্তু যাওয়ার রাস্তা কোনটা, এই দিক দিয়ে না এই দিক দিয়ে? ঝামেলায় পড়ে গেলাম তো। এইটা দিয়ে এইটা দিয়ে কি হবে? ওখানে কিছু মানুষের পায়ের ছাপ দেখতে তো পাচ্ছি। আচ্ছা, রিস্ক একটা নেই, গেলে আর কি হবে, সর্বোচ্চ ভুলই হবে, আবার ব্যাক আসবো। কিন্তু হাতের সে লাঠিটা তো আহা হা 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 হা, কি শান্তি, কি শান্তি, কি শান্তি। এই রাস্তা দিয়ে জীবিত অবস্থা উঠে গেছি, আর কোনো টেনশন নাই। মজা হবে এখান থেকে নামার সময়। কারোর কথার আওয়াজ কিছুই তো শুনি না, মানুষজনের আওয়াজ। আমি আসলে কিন্তু নিশ্চিত না আমি সঠিক পথে আছি কিনা ভুল পথে আছি। পানির আওয়াজ ওই পাশ থেকে পাচ্ছি না, এটা ঝর্ণার পানির আওয়াজ না, এটা ঝিরির পানি। ঝিরিতে পানি বয়ে যাচ্ছে সে আওয়াজ। রাস্তাটা দেখেন, আমি এখানে মানুষের পায়ের ছাপ তো দেখতেছি, কিন্তু মানুষ দেখতেছি না। কি এক কেমন রাস্তা রে বাবা।
দেখেছেন পা দেই কোথায়, পা স্লিপ করে যায় কোথায়। আমি কি আদৌ ঠিক পথে যাচ্ছি? রাস্তায় একটা মানুষ নাই। আন্দামানে এলিফ্যান্ট বিচে গেছিলাম, একেবারে দেশের বাইরে, অজানা জায়গা, অপরিচিত, তারপরও আমার এত ভয় লাগে নাই। না, ফাইনালি রাইট ওয়েতেই আছি। আমি অনেস্টলি খুব টেনশনে ছিলাম, কারণ এই যে জঙ্গলের যে রাস্তা, আমার খুব ভয় লাগতেছিল সত্যি কথা। আমি মানুষের পায়ের ছাপের পাশাপাশি অন্যান্য কিছুরও পায়ের ছাপ খুঁজতেছিলাম, কিছু দেখা যায় কি না। এখন রাইট ওয়েতে আসছি। একটু ঝিরির পানিতে হাত মুখ ধুলাম, এখন একটু শান্ত লাগতেছে, আরাম লাগতেছে অনেক। আর এই যে একটু দেখাই দিই আপনাদের, এই যে পিছনে যে ঝিরি পথটা গেছে, এই কিছুটা দূর সামনে যাওয়ার পরে একেবারে কোমর পর্যন্ত গর্ত। মানে বাই চান্স যদি কেউ খেয়াল না করেন, হাতে লাঠি যদি না থাকে, একেবারে মানে আহত হবে নিশ্চিত। তো ওই দিক দিয়ে না গিয়ে এই যে যে মাটির রাস্তা, এইটা দিয়ে যাওয়াটা আমার কাছে একটু সেফ মনে হয়। তার মানে আমি প্রথমে ওই যে দুটো রাস্তা দেখছিলাম, একটা ঝিরি পার হয়ে আমি এই যে মাটির রাস্তা ধরে আসছি, আর একটা ঝিরির রাস্তা গেছিল বাম দিকে। আমি যদি বাম দিকে ওই ঝিরির রাস্তা ধরে যেতাম তাহলে আমি আরো বড় বিপদে পড়তাম। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, আল্লাহর রহমত, না জেনেও বিপদ থেকে বেঁচে গেছি। ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি। এখানে সেই এখনো কর্দমুক্ত আকাশ, মেঘমুক্ত মাঠ, এই পাড়ি দিয়েই যেতে হবে আরো বেশ কিছু পথ। আর এখানে এখন আমার স্যান্ডেল জোড়া এত সুন্দর সার্ভিস দিচ্ছে যে ওদেরকে খুলে আমার হাতে নেওয়া ছাড়া আর কোনো ওয়ে নাই। ওয়াও, আমি ঝর্ণা দেখে ফেলেছি, আপনাদেরও দেখাচ্ছি। অবশেষে কষ্ট সার্থক এখনো বলা যায় না, আসল পথই তো বাকি। নামাটা তো কোনো কিছুই না, ওঠাটা যে চ্যালেঞ্জ। নেমে যখন গিয়েছি উঠে তো অবশ্যই যাব ইনশাল্লাহ, হয়তো বা একটু সময় লাগবে। আপনাদেরও অপেক্ষা না করাই আমিও আর অপেক্ষা না করি, ঝটপট ঝর্ণা দেখি, ছবি তুলি, ব্যাক করি।
এই মুহূর্তে আমি হোটেল রুমে চলে আসছি। আর একটু সরি, আসলে ক্যামেরা ব্যাটারিতে চার্জ ছিল না, যার কারণে আমি আর খুব বেশি রেকর্ড করতে পারি নাই। তাও কষ্ট মষ্ট করে খুব তাড়াহুড়া করে সুপ্তধারা ঝর্ণার বেশ কিছু ফুটেজ, স্লো মোশন যতটুকু আর কি সম্ভব হয়েছে তাড়াহুড়া করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এরপরে চলে আসছি ওই সিঁড়ি বেয়ে চলে আসছি। আর সিঁড়ি বেয়ে আসতে আসলে সত্যি কথা খুব বেশি কষ্ট হয় নাই। আপনারা যদি ফিফটি পার্সেন্ট সিঁড়ি উঠে যদি দুই মিনিটের একটা রেস্ট নেন বা তিন মিনিটের একটা ব্রেক নেন, এটাই এনাফ। সুপ্তধারা ঝর্ণার ওখান থেকে ট্রেক করে ঝিরিপথ, মাটির পথ সব কিছু পাড়ি দিয়ে একেবারে উপরের পয়েন্টে আসলাম। ওখান থেকে আবার পুরো রাস্তা পায়ে হেঁটে একেবারে ইকো পার্কের যে এন্ট্রি গেট সেখানে আসলাম। তারপরে বেশ কিছুক্ষণ দাঁড়াইছিলাম, প্রায় পনেরো পনেরো বিশ মিনিটের মতো অপেক্ষা করলাম সিএনজির জন্য, কোনো সিএনজি আসে কিনা কিছু পাইনি। তো যাওয়ার সময় যেভাবে পুরো পথটা হেঁটে গিয়েছিলাম ওইভাবেই আবার হেঁটে ব্যাক করলাম। ব্যাক করে মেন রোডে আসলাম। মেন রোডে একটা লেগুনা উঠলাম, দশ টাকা ভাড়া দিলাম, বাজারে আমাকে নামাই দিল, পায়ে হেঁটে পরে হোটেলে চলে আসছি। তো হোটেলে আসছি আমি বেশ কিছুক্ষণ আগে, আমি আধা ঘন্টার মতো একটু রেস্ট নিলাম, গোসল করলাম, একটু গোছগাছ করলাম আর কি, কাপড় চোপড় সব তো ময়লা, ওগুলো চেঞ্জ করলাম। তো এখন একটু বেরোবো, এখনো খাইনি, খেতে যাব। তো চিন্তা করলাম যে হঠাৎ করে ঝর্ণার ওইখান থেকে আর কোনো যোগাযোগ বা কথাবার্তা আপনাদের বলতে পারিনি, তো ওই বিষয়গুলো একটু আপনাদের সাথে শেয়ার করা দরকার, খাওয়া দাওয়া করা দরকার। আর এখন চারটা চব্বিশ, আমি আবার একটু প্ল্যান করছিলাম হচ্ছে গুলিয়াখালী বিচের দিকে যাব, তো দেরি হয়ে গেলে আবার আরেক ঝামেলা হয়ে যাবে দেখি। আর গুলিয়াখালী বিচের কি অবস্থা এটাও একটা বিষয়, কারণ ওখানে আবার একটু জোয়ার ভাটার ইস্যু আছে। সাড়ে চারটা নাগাদ আসলে জোয়ার না ভাটা এটা তো এখানে বসে আমি বলতে পারতেছি না, না গিয়ে। তো আগে লাঞ্চ করি, লাঞ্চ করে তারপরে গুলিয়াখালীর উদ্দেশ্যে আগে রওনা দিই। সন্ধ্যা হওয়ার পথে, আর আমি এখন দুপুরে খাবার শেষ করলাম, দেড় প্লেট ভাত আর দেড় বাটি করলা। এটাই যে কপালে জুটছে এটাই বেশি। বিকাল পাঁচটায় এসে কেউ বলে দুপুরে ভাত দেন। এখন যাচ্ছি গুলিয়াখালী, গুলিয়াখালী সি বিচের জন্য। এই যে ডান দিকে ওই সামনে আমার হোটেল, আর এই রাস্তা, মানে বাসে আসলে যেখানে নামায় ওই জায়গা থেকেই আর সিএনজি পাওয়া যায়। এই এই যে এই যে এইগুলো এগুলোই গুলিয়াখালী কোনটা যাবে কে জানে ভাই। গুলিয়াখালী সিএনজি কোন দিকে?
হ্যাঁ, ওই সিএনজি ড্রাইভাররা বলতেছে এখন না যাইতে, কারণ ওই ছয়টার পরে ওখানে নাকি যাওয়া নিষেধ বা থাকা নিষেধ। তো এখন তো অলরেডি পাঁচটার উপরে তো বাজেই, তো এই জন্য ক্যান্সেল করলাম, আজকে আর যাবো না গুলিয়াখালী। আসি তো আমি এখানে, আর এখান থেকে গুলিয়াখালী খুব বেশি দূরে না, যে কোনো এক ফাঁকে দৌড় দিয়ে চলে যাওয়া যাবে। এখানে ওরকম যদি স্পেশাল কোনো খাবার থাকে, থাকে না বিভিন্ন রকম, অমুক এলাকার এটা বিখ্যাত ওইটা বিখ্যাত, তো এরকম যদি এখানে ওরকম কিছু পাই তাহলে ট্রাই করব, ভালো কথা। এখন খুব জরুরি দরকার চা খাওয়া।
আমি ঘুমের থেকে উঠছি কিছুক্ষণ আগে, কিছুক্ষণ দশ পনেরো মিনিট আগে। এখন সময় দেখাই আপনাদেরকে, চারটা তিন বাজে। চিন্তা করলাম যে আপনাদের সাথে বিদায় নেওয়া হয় নাই গতকালকে, তো আজকে বিদায় নিয়ে নেই। এই এপিসোডে আজকে এই পর্যন্তই। আর এখন আমি আবার নতুন আরেকটা জায়গায় যাবো, এখন নতুন দিন শুরু হয়ে গেছে অলরেডি। কিন্তু আজকে যে এপিসোড দেখতেছেন সুপ্তধারার, এই এপিসোড থেকে আজকের মতো বিদায় নিয়ে নেই। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।